জামানায় হযরত ঈসা ইবনে মারইয়াম যখন এই পৃথিবীতে আগমন করবেন, আসমান থেকে জমিনে নেমে আসবেন। আমার জবানিতে আরো শুনেছেন আপনারা এই হাদিস, সহিহ বুখারীর হাদিস, তিন হাজার চারশত আটচল্লিশ নম্বর হাদিস। লায়ুশিকান্না আন ইয়ানজিলা ফীকুম ইবনু মারইয়াম হাকামান ওয়া আদলা ফায়াসিরা আস-সালিব। হযরত ঈসা ইবনে মারইয়াম অবশ্যই অবশ্যই আসমান থেকে সরাসরি জমিনে নেমে আসবে। সুবহানাল্লাহ বলে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসা, এক ব্যক্তি দৌড়ে এসে হন্তদন্ত হয়ে বলতেছে, দাজ্জাল ঢুকে গেছে মদিনায়, দাজ্জাল ঢুকে গেছে, দাজ্জাল ঢুকে গেছে। আল্লাহর নবীর পাশেই ওমর ইবনে খাত্তাব, হযরত আবু বকর বসা ছিলেন। পেয়ারা নবী বললেন, চলো আবু বকর, চলো ওমর, দাজ্জাল নাকি ঢুকে গেছে, একটু দেখে আসি। সাহাবীদেরকে সাথে করে নিয়ে আল্লাহর নবী মাঠে চলে গেলেন। একজন ব্যক্তি চাদর মুড়ি দিয়ে বসা, সহিহ মুসলিমের হাদিস। পিছন থেকে গিয়ে আল্লাহর নবী তার পিঠে হাত রাখলেন, ঘাড় ঘুরিয়ে এই বেটা রাসূলের দিকে তাকায়। আল্লাহর নবী দেখে অবাক হন, ঠিকই তো দাজ্জালের মতোই দেখা যায়, কানা দাজ্জালের মতোই, চোখ একটা মোছানো আরেকটা ঠিকরে পড়তেছে, চুলগুলো গাছের ডালপালার মতো ঝাঁকড়ানো কোকড়ানো, চেহারাটা ভয়ঙ্কর আকৃতির। আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করেন, তোমার মা বাবা কতদিন পর তোমাকে জন্ম দিয়েছে? ওই বেটা বলে, আমার মা বাবা তিরিশ বছর একটি সন্তানের জন্য অপেক্ষা করেছে, অবশেষে আমাকে জন্ম দিয়েছে। আল্লাহর নবী দেখলো তথ্য তো মিলে যায়, কারণ দাজ্জালের মা বাবা ইহুদি, তিরিশ বছর একটি সন্তানের অপেক্ষা করবে, অতঃপর কানা দাজ্জালকে জন্ম দেবে। আল্লাহর নবী তাকে বললেন, তুমি কি সাক্ষ্য দাও যে আমি আল্লাহর রাসূল? ওই বেটা তার নাম হাদিসে ইবনে সাইয়াদ উল্লেখ করেছে। এই ইবনে সাইয়াদ পাল্টা প্রশ্ন করলো রাসূলকে, বরং তুমি কি সাক্ষ্য দাও যে আমি আল্লাহর রাসূল? নাউজুবিল্লাহ বলি। ওমর ইবনে খাত্তাব রাগে গজগজ করতেছে।